বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে অর্থনীতির সংজ্ঞা, definition of economics. অর্থনীতির মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে definition of economics. অর্থনীতির সংজ্ঞা। অর্থনীতির ইংরেজি প্রতিশব্দ ইকোনমিক্স। ইকোনমিক্স শব্দটি গ্রিক শব্দ ঐকোনোমিয়া থেকে এসেছে। মানে অর্থনীতি শব্দটির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ইকোনমিক্স। আর ইকোনমিক্স শব্দটি এসেছে গ্রিক শব্দ ঐকোনোমিয়া থেকে, যার অর্থ হচ্ছে গৃহ পরিচালনা। মানে ঐকোনোমিয়া থেকে এসেছে আর এর অর্থ হচ্ছে গৃহ পরিচালনা। অর্থনীতি একটি গতিময় বা ডাইনামিক বিষয়। অর্থনীতি কি হচ্ছে? অর্থনীতি একটি গতিময় বা ডাইনামিক বিষয়। এটা হচ্ছে একটা চলমান বিষয়। অর্থনীতির জনক ব্রিটিশ অর্থনীতিবিদ, অর্থনীতির জনক ব্রিটিশ অর্থনীতিবিদ তার বিখ্যাত An Inquiry into the Nature Causes of the Wealth of Nation, An Inquiry into the Nature and Causes of the Wealth of Nations গ্রন্থে বলেছেন, অর্থনীতি হচ্ছে এমন একটি বিজ্ঞান, মানে অর্থনীতি হচ্ছে এমন একটি বিজ্ঞান যা জাতিসমূহের সম্পদের প্রকৃতি ও কারণ সম্পর্কে অনুসন্ধান করে। মানে কি? অর্থনীতি হচ্ছে এমন একটি বিজ্ঞান যা জাতিসমূহের সম্পদের প্রকৃতি ও কারণ সম্পর্কে অনুসন্ধান করে থাকে। দেখো, এখানে সম্পদের প্রকৃতি হলো কি? এখানে সম্পদের প্রকৃতি হলো উৎপাদনের উপকরণ, মানে যেটা দিয়ে আমরা উৎপাদন করব সেই উৎপাদনের উপকরণ এবং উৎপাদনের কৌশল ব্যবহার করে। সম্পদের প্রকৃতি হলো উৎপাদনের উপকরণ এবং উৎপাদনের কৌশল ব্যবহার করে সম্পদ উৎপাদন করতে হয় এবং কারণ হলো অভাবের সাথে প্রয়োজনীয় সম্পদের সামঞ্জস্য বিধান করা। অর্থনীতির জনক অ্যাডাম স্মিথের মতে অর্থনীতি কী নিয়ে আলোচনা করে? অর্থনীতি হচ্ছে এমন একটি বিজ্ঞান যা জাতিসমূহের সম্পদের প্রকৃতি ও কারণ সম্পর্কে অনুসন্ধান করে। আর এখানে সম্পদের প্রকৃতি হলো উৎপাদনের উপকরণ এবং উৎপাদনের কৌশল ব্যবহার করা। এবং সম্পদের কারণ কি হলো? কারণ হলো অভাবের সাথে প্রয়োজনীয় সম্পদের সামঞ্জস্য বিধান করা। অভাবের সাথে প্রয়োজনীয় সামঞ্জস্য সম্পদের সামঞ্জস্যতা বিধান করা। অর্থনীতিবিদ আলফ্রেড মার্শাল তার বিখ্যাত প্রিন্সিপাল অফ economics গ্রন্থে কি বলেছেন? অর্থনীতিবিদ আলফ্রেড মার্শাল তার বিখ্যাত প্রিন্সিপাল অফ ইকোনমিক্স গ্রন্থে উল্লেখ করেন, অর্থনীতি হচ্ছে এমন একটি বিজ্ঞান, অর্থনীতি হচ্ছে এমন একটি বিজ্ঞান যা মানব জীবনের সাধারণ কার্যাবলী পর্যালোচনা করে।
আলফ্রেড মার্শালের মতে অর্থনীতি কি? অর্থনীতি হচ্ছে এমন একটি বিজ্ঞান, তার বিখ্যাত প্রিন্সিপাল অফ ইকোনমিক্স গ্রন্থে উনি উল্লেখ করেছেন, অর্থনীতি হচ্ছে এমন একটি বিজ্ঞান যা মানব জীবনের সাধারণ কার্যাবলী, মানুষ যা কাজ করে সাধারণ কার্যাবলী নিয়ে পর্যালোচনা করাই হচ্ছে অর্থনীতি। অর্থনীতিবিদ জে.এস মিলের মতে আমাদের কিন্তু দুইটা একটা প্রামাণ্য সংজ্ঞা অবশ্যই লিখতে হবে। সংজ্ঞাটাকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য আমাদেরকে প্রামাণ্য সংজ্ঞা অবশ্যই দিতে হবে। প্রামাণ্য সংজ্ঞা না দিলে সংজ্ঞার পুরো মার্কটা আমরা অর্জন করতে পারবো না। অর্থনীতিবিদ জে.এস মিলের মতে সম্পদ উৎপাদন ও বন্টন, সম্পদ উৎপাদন ও তার বন্টনের ব্যবহারিক বিজ্ঞানই হলো অর্থনীতি। অর্থনীতিবিদ জে.এস মিল কি বলেছেন? অর্থনীতি জে.এস মিলের মতে সম্পদ উৎপাদন ও তার বন্টনের ব্যবহারিক বিজ্ঞানই হলো আমাদের অর্থনীতি। পরবর্তীতে আবার দেখো, পরবর্তীতে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক লিওলান রবিন্স বলেছেন কি, রবিন্সের মতে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ও ইম্পর্টেন্ট। আমাদের আগের সংজ্ঞাগুলো যেরকম ইম্পর্টেন্ট, আমাদের এই রবিন্সের সংজ্ঞাটাও তেমনই গুরুত্বপূর্ণ। আমাদেরকে রবিন্সের সংজ্ঞাটা লিখতেই হবে। অর্থনীতি হচ্ছে এমন একটি বিজ্ঞান, মানে অর্থনীতি কি? অর্থনীতি হচ্ছে এমন একটি বিজ্ঞান যা অসীম অভাব এবং বিকল্প ব্যবহারযোগ্য সীমিত সম্পদের মধ্যে। অর্থনীতি কী করে? অর্থনীতি হচ্ছে এমন একটি বিজ্ঞান যা অসীম অভাব এবং বিকল্প ব্যবহারযোগ্য সীমিত সম্পদের মধ্যে সমন্বয় সাধনকারী মানবীয় আচরণ বিশ্লেষণ করে। অর্থনীতি কী করে? অর্থনীতি হচ্ছে এমন একটি বিজ্ঞান যা অসীম অভাব এবং বিকল্প ব্যবহারযোগ্য সীমিত সম্পদের মধ্যে সমন্বয় সাধনকারী মানবীয় আচরণ বিশ্লেষণ করে। মানবীয় আচরণ কি? আমরা এই সংজ্ঞা থেকে তিনটি বৈশিষ্ট্য বিশ্লেষণ করতে পারি। তিনটি বৈশিষ্ট্য বিশ্লেষণ করতে পারি কি? দেখো, এই সংজ্ঞা থেকে আমরা তিনটি বিষয় লক্ষ্য করি। তিনটি বিষয় কি? মানুষের অভাব অসীম। কি? মানুষের অভাব অসীম, সম্পদের যোগান সীমিত। মানুষের অভাব তো অসীমই, তো অভাব পূরণের যে সম্পদ তার যোগানও আবার সীমিত। সীমিত সম্পদের বিকল্প ব্যবহার, আবার সে যে সীমিত সম্পদ আছে সেই সম্পদগুলো আবার কি হয়? বিকল্প ব্যবহার করা যায়, বিকল্পভাবে ব্যবহার করা যায়। একটা ব্যবহার করে আবার অন্যটাও ব্যবহার করা যায়। দেখো, এই তিনটি বৈশিষ্ট্যের মধ্যে তিনটি বৈশিষ্ট্য নিয়ে অর্থনীতি। সুতরাং বলা যায় কি, অর্থনীতি হচ্ছে এমন একটি পরিবর্তনশীল সমাজবিজ্ঞান বা সামাজিক বিজ্ঞান। তো অর্থনীতি হচ্ছে এমন একটি পরিবর্তনশীল সামাজিক বিজ্ঞান যা কর্মসংস্থান, মানুষের আয় ও ও উহার বন্টন, কর্মসংস্থান, তারপর মানুষের আয়, আয় করার পরে উহা আবার বন্টন, মানব কল্যাণ এবং সীমিত সম্পদ ও সামগ্রিক ব্যবহারের মাধ্যমে সামঞ্জস্য বিধানের পথ নির্দেশ করে। কি করে? অর্থনীতি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে, কর্মসংস্থান নিয়ে আলোচনা করে, আয় নিয়ে আলোচনা করে। সে আয় আবার কিভাবে বন্টন করা যায়, বন্টনের পরে মানুষের বন্টনের মাধ্যমে মানব কল্যাণ কতটুকু হবে এবং সীমিত সম্পদ ও সামগ্রিক ব্যবহারের মাধ্যমে সামঞ্জস্য বিধানের পথ নির্দেশ করে আমাদের। এখানে আমি আরেকটা প্রামাণ্য সংজ্ঞা লিখেছিলাম, তোমাদের ইচ্ছা হলে দিতে পারো। অ্যাডাম স্মিথের মতে, অ্যাডাম স্মিথ এটা ভিতরে সংজ্ঞার ভিতরে ঢুকিয়ে দিও। অ্যাডাম স্মিথের মতে জাতীয় সম্পদের প্রকৃতি ও কারণ অনুসন্ধানই হলো অর্থনীতি। হচ্ছে অ্যাডাম স্মিথের মতে আমাদের যে জাতীয় আয়টা হয়, জাতীয় সম্পদের প্রকৃতি ও কারণগত অনুসন্ধান, প্রকৃতি ও কারণগত অনুসন্ধানই হলো অর্থনীতি। মানে অর্থনীতি হচ্ছে মানব জীবনের দৈনন্দিন কার্যাবলীকেই প্রধানত অর্থনীতি বলা হয়ে থাকে। অর্থনীতির সংজ্ঞাটা লিখতে হবে আগে, অর্থনীতির সংজ্ঞা, তারপর কোন ভাষা থেকে অর্থনীতিটা এসেছে, উৎপত্তি হয়েছে, অর্থনীতির জনককে, তারপরে অর্থনীতির সংজ্ঞা লেখার আগে আমাদেরকে দুইটা একটা প্রামাণ্য সংজ্ঞা লিখতে হবে, তাহলে আমাদের অর্থনীতির সংজ্ঞাটা সুন্দরভাবে খাতায় উপস্থাপন করা যাবে। একটু সময় নিলেও আমাদের অর্থনীতি বিষয় শিখতে হলে প্রথমে অর্থনীতির সংজ্ঞাটাই ভালোভাবে মুখস্থ করতে হবে, আয়ত্ত করতে হবে, যাচাই বাছাই করেই আমাদেরকে লিখতে হবে। আল্লাহ হাফেজ।